আসসালামু আলাইকুম সাইফুল ভাই, আজকে আমাদের কি কি দেখাবেন?
ওয়ালাইকুম আসসালাম। আজকে আপনাদেরকে দেখাবো আমরা 2025 আপডেট ওয়ালপেপার। যারা একমাত্র কম খরচে ওয়ালপেপার দিয়ে আপনার অফিস, আপনার বাসা, আপনার রেস্টুরেন্ট, আপনার বিউটি পার্লার, আপনার পুরাতন দেওয়ালকে সাজাতে চান, তার জন্য একমাত্র হচ্ছে আমাদের ওয়ালপেপার। এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ, আপনার সাবান পানি দিয়ে ওয়াশ করে নিতে পারবেন। এই ওয়ালপেপার গুলো দিয়ে আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। আর পিছনে দেখেন, এই ধরনের কাজগুলো আমরা সারা বাংলাদেশে করে থাকি। এটা হচ্ছে আপনার 10 থেকে 12 বছর এটা কিছুই হবে না, সাবান পানি দিয়ে ওয়াশ করে নিতে পারবেন। এটা হচ্ছে ওয়ালপেপার, অ্যাভেলেবেল ডিজাইন আছে। একমাত্র আমরা এই ধরনের কাজগুলো সারা বাংলাদেশে করে থাকি। যারা এই ধরনের কাজগুলো করাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের অসংখ্য ক্যাটালগ আছে, আপনাদেরকে ক্যাটালগে নিয়ে যাচ্ছি। আমাদের স্যাম্পল গুলো দেখেন, আমাদের স্যাম্পল গুলো হচ্ছে অসংখ্য দেখেন ক্যাটালগ। এটা হচ্ছে আপনার উড কালারের ডিজাইন। আপনারা যে কেউ চাইলে এই ধরনের ডিজাইন গুলো দিয়ে আপনার দেওয়ালকে, আপনার অফিস, বাসা, রেস্টুরেন্ট, বিউটি পার্লার, সেলুনকে আপনারা সাজিয়ে নিতে পারেন এই ধরনের ডিজাইন গুলো দিয়ে। আমাদের এখানে সরাসরি আপনারা আসতে পারেন ডিজাইন গুলো দেখার জন্য। দেখেন এই ধরনের ডিজাইন গুলো দিয়েও আপনারা সাজিয়ে নিতে পারেন। আমাদের এখানে অসংখ্য ডিজাইন আছে। দেখেন এটা হচ্ছে ওয়ালপেপারের ডিজাইন। আপনারা কোন ডিজাইনটা চান দেখেন, এই ধরনের ডিজাইন গুলো দিয়ে আমরা সারা বাংলাদেশে নিখুঁত ভাবে আমরা এই ধরনের কাজগুলো করে থাকি। আপনারা যে কোনো ধরনের ডিজাইন চান আমরা ইনশাল্লাহ দিতে পারবো সারা বাংলাদেশে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন। বাচ্চারা অনেকে চিন্তা করেন যে বাচ্চারা নষ্ট করে ফেলবে, না, এটা বাচ্চারা নষ্ট করলে আপনারা সাবান পানি দিয়ে ওয়াশ করে নিতে পারবেন, কোনো কিছুই হবে না, এটার গ্যারান্টি। অসংখ্য ডিজাইনের ক্যাটালগ আছে আমাদের কাছে। দেখেন আপনারা যে কেউ চাইলে এই ধরনের ডিজাইন গুলো দিয়ে সাজিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। আপনার বাসা বাড়ি, আপনার অফিস, রেস্টুরেন্ট, দেখেন অসংখ্য সুন্দর সুন্দর ক্যাটালগ। দেখেন জীবন্ত ফুল, আর্টিফিশিয়াল জীবন্ত ফুল, কালোর ভিতর আপনার গোল্ডেন কালারের জীবন্ত ফুল। আপনারা চাইলে এই ডিজাইনটা দিয়ে আপনাদের দেওয়ালকে সাজিয়ে নিতে পারেন, চাইলে এটা দিতে পারেন আপনারা। অসংখ্য ডিজাইন আছে আমাদের এখানে।
জি, এগুলো দেওয়ালে লাগানোর।
হ্যাঁ, এটা হচ্ছে দেওয়ালের জন্য। এটা আমরা 5 বছর গ্যারান্টি দিচ্ছি, কিন্তু 10 থেকে 12 বছর এটা লাস্টিং করবে। 10 থেকে 12 বছর এটা লাস্টিং করবে, কিছুই হবে না। বাচ্চারা কলম দিয়ে আঁকা ছাড়া করবে, আপনার পানিতে আপনারা সাবান দিয়ে ওয়াশ করে নিতে পারবেন, কিছুই হবে না, চলে যাবে। অসংখ্য ডিজাইন আছে, সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন বা কেউ অনলাইনে যদি আমাদেরকে নক দেন, ইনশাল্লাহ আমরা স্যাম্পল পাঠিয়ে দেবো। এই ধরনের কাজগুলো আমরা আপনার এখানে এসে ইনশাল্লাহ করে দিয়ে যাব ইনশাল্লাহ। এই ধরনের কাজগুলো পাশাপাশি আমাদের অনেকগুলো প্রোডাক্ট আছে, আপনাদেরকে এখন ভিডিওতে নিয়ে যাবো। অনেকগুলো প্রোডাক্ট দেখেন, চাইলে এই আর্টিফিশিয়াল গাছগুলো, জীবন্ত ফুল দেখেন, জীবন্ত গাছপালা, ফানি, সবগুলো ডিজাইন আছে আমাদের এখানে। দেখেন কত সুন্দর নিখুঁত। তো পাশাপাশি আপনারা চাইলে আমাদের এখানে আরো অসংখ্য ডিজাইন আছে।
এখন আমাদেরকে কি দেখাবেন?
এখন দেখাবো আপনাদেরকে 3D wallpaper. এটা একমাত্র আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে 3D wallpaper. এটা আপনার 20 বছর এটা গ্যারান্টি। এটা সাবান পানি দিয়ে আপনারা ওয়াশ করে নিতে পারবেন। এই ধরনের ডিজাইন দেখেন, এখানে কোনো জয়েন হবে না, একটাই পেপার আপনার দেওয়াল অনুযায়ী বানিয়ে দেওয়া হবে। জীবন্ত ফুল দেখেন, জীবন্ত ফুল। এটা হচ্ছে আপনার 120 টাকা স্কোয়ার ফিট, একমাত্র আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে। আর এটার অসংখ্য ডিজাইন ক্যাটালগ আছে আমাদের এখানে, আপনাদেরকে সরাসরি নিয়ে আসবো এখন। দেখেন আপনারা চাইলে এই ধরনের ডিজাইন গুলো দিতে পারেন, চাইলে এটাও দিতে পারেন। একটা গাছ, জীবন্ত ফুল গাছ দেখেন কত সুন্দর। এটা হচ্ছে আপনার বাচ্চারা যদি নষ্ট করে আপনারা সাবান দিয়ে ওয়াশ করে নিতে পারবেন। এটা 20 বছরের গ্যারান্টি দিচ্ছি, এটা 30 বছর লাস্টিং করবে। এটা দেখেন অসংখ্য ডিজাইন আছে আমাদের এখানে। আমরা এই ধরনের কাজগুলো সারা বাংলাদেশে খুব সুন্দর নিখুঁত ভাবে করে থাকি। আপনি চাইলে এই ডিজাইনটা দিতে পারবেন, চাইলে এই রাজকীয় এই ডিজাইনটা হোয়াইটের ভিতর আপনার গোল্ডেন এই ডিজাইনটা দিতে পারবেন, চাইলে এই হাঁস, এই রাজহাঁসের এই ডিজাইনটা দিতে পারবেন, আপনারা চাইলে আর্টিফিশিয়াল গাছ দিতে পারবেন। অ্যাভেলেবেল ডিজাইন আছে আমাদের এখানে। দেখেন এটা সাবান পানি কিছুতেই নষ্ট হবে না, জীবন্ত ফুল, তাজা ফুল। আপনারা যখন আপনাদের পুরাতন দেওয়াল, অফিস, রেস্টুরেন্টে আপনারা এই জিনিসগুলো লাগাবেন, মানুষ অবাক হয়ে যাবে, বলবে তো এটা কি দিচ্ছেন, এটা কি লাগিয়েছেন, এটা বাইরের দেশে অ্যাভেলেবেল ব্যবহৃত হয়ে আসছে, একমাত্র সারা বাংলাদেশে এটা আমরাই দিচ্ছি। আমরা সারা বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে থাকি। যারা কাজ করাতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের লোক গিয়ে আমরা এসে ইনশাল্লাহ নিখুঁত ভাবে আপনার ঘরকে আমরা সাজিয়ে দিয়ে আসবো। জীবন্ত ফুল দেখেন, অ্যাভেলেবেল ডিজাইন আছে আমাদের এখানে। আপনি কোনটা চান আমরা সেটাই দেবো। আমাদেরকে অবশ্যই স্ক্রিনশট করে ছবি দিবেন, আমাদের সাথে কথা বলবেন, আমাদের নাম্বার দেওয়া আছে পেজে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর যারা সরাসরি আসতে চান তারা আমাদের অফিসে সরাসরি আসতে পারেন ইনশাআল্লাহ। আমরা সারা বাংলাদেশে কত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজগুলো করে, জীবন্ত ফুল, আপনি অবাক হয়ে যাবেন আপনার বাসায় যখন আপনি এটা দেওয়ালে দেখবেন পুরো। আর 3D মূলত আপনারা একমাত্র ফ্লোর ছাড়া দেওয়াল, সিলিং সব জায়গায় আপনারা দিতে পারেন। আর যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের পেজের বন্ধুরা ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন অবশ্যই। আপনাদের জন্য ভালোবাসা অবিরাম। আপনাদেরকে এখন দেখাবো স্পেশাল একটা জিনিস, এটা হচ্ছে 3D panel sticker. এটা 20% ডিসকাউন্ট চলতেছে। যারা আমাদের ভিডিও দেখে আসবে তাদের জন্য 20% ডিসকাউন্ট। আপনারা এই ধরনের জিনিসগুলো দেখেন, এইভাবে আপনার দেওয়ালে লাগাতে পারেন। এটা আপনারা সাবান পানি দিয়ে ওয়াশ করে নেবেন, এটা 30 বছর গ্যারান্টি, কিছুই হবে না এটা। দেখেন এই ধরনের অসংখ্য ডিজাইন আছে আমাদের এখানে। এটা হচ্ছে আপনার উড কালার একটা ডিজাইন, পাশাপাশি আমাদের আরো ডিজাইন আছে। দেখেন আপনারা, এই যে আরো একটা ডিজাইন আছে, আপনাদেরকে দেখাই। এই যে একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন আছে। তাহলে এই ধরনের ডিজাইন গুলো আপনারা দিতে পারেন। এই একটা ডিজাইন রাজকীয় ডিজাইন, তাহলে এই ধরনের ডিজাইন গুলো আপনারা দিতে পারেন। পাশাপাশি এই আরেকটা ডিজাইন আছে, এটাও দিতে পারেন আপনারা 20% ডিসকাউন্ট। আর এটা খুব অসাধারণ একটা ডিজাইন, দেখেন এগুলো আপনারা দেওয়ালে লাগাতে পারেন। এই একটা আরেকটা ডিজাইন আছে, এটাও দিতে পারেন আপনারা। অসংখ্য ধরনের ডিজাইন আমাদের এখানে পেয়ে যাবেন, আরো অ্যাভেলেবেল ডিজাইন আছে।
আরো অ্যাভেলেবেল ডিজাইন আছে, আপনারা যদি গুগল থেকে সার্চ করে ডিজাইন দেয় সেটাও আমরা দিতে পারবো। একমাত্র আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে। এটা দেখেন, সাবান দিয়ে ওয়াশ করে নেবেন, পিছনে একটা পাতলা পলি আছে, এটা তুলবেন আর লাগাবেন। এটা অসংখ্য ডিজাইন আছে আমাদের এখানে। আরো একটা ডিজাইন আছে দেখেন, আপনারা চাইলে আপনাদের দেওয়াল, সিলিং, ফ্লোর ব্যতীত সারা ঘরে, সারা দেওয়ালে, ceiling, office, restaurant, beauty parlour আপনারা নতুন রূপে সাজিয়ে নিতে পারেন। এটা হচ্ছে মোটা আপনার water proof, heat proof, oil proof, anti bacteria মুক্ত। অসংখ্য ডিজাইন আছে আমাদেরকে, ভিডিও লম্বা হয়ে যাবে, সবগুলো ডিজাইন সামনে নিয়ে আসা সম্ভব না। তাই দেখেন, এটা হচ্ছে ইট কালার, আপনারা চাইলে এই ডিজাইনটা দিতে পারবেন। এটা এটা ডাইরেক্ট এটা ইটের উপরে বসানো যায় প্লাস্টার ছাড়া। দেখেন, এটা ওয়াটার প্রুফ আপনারা বাচ্চারা যখন নষ্ট করবে আপনারা সাবান পানি দিয়ে ওয়াশ করে নিতে পারবেন, এটা নষ্ট হবে না। এই আরেকটা ডিজাইন আছে আপনার গোল্ডেনের ভিতরে হোয়াইটে, চাইলে এই ডিজাইনটা দিতে পারেন। সরাসরি আরেকটা ডিজাইন আছে ফুলের ভিতর, ফুলের উপর আপনার দেখে ফুলের ডিজাইন, এটাও দিতে পারেন। সরাসরি যারা নিতে চান 20% ডিসকাউন্ট, যারা আমাদের ভিডিও দেখে আসবে, যারা ভিডিওটা দেবো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। 15-20 বছর এটা ওয়াটার প্রুফ গ্যারান্টি। এটা পাতলা একটা ফলি আছে দেখবেন, এটা তুলে আপনারা যেখানে লাগাবেন ওই জায়গাটা এভাবে ধরে সোজা করে কর্নার থেকে ধরে এটা লাগিয়ে নেবেন, আর হাত দিয়ে একটা চাপা দেবেন। এটা হচ্ছে আপনার 15-20 বছরের কিছু হবে না গ্যারান্টি এটা।
এখন আমাদেরকে কি দেখাবেন?
এখন আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম 2025 update China tiles UV marble sheet. এই ইউভি মার্বেল শিট দিয়ে আপনারা আপনাদের বাথরুম, গোসলখানা, সুইমিং পুল, আপনাদের সবকিছু আপনারা দেওয়াল, ফ্লোর সব জায়গায় লাগাতে পারেন। দেখেন এই ধরনের ডিজাইন গুলো দিয়ে এটা চকচক করবে, আগুন পানিতে এটা নষ্ট হবে না, পিছনে গামযুক্ত, 20 বছর গ্যারান্টি দিচ্ছি, এটা 30 বছর টেকসই হবে। অ্যাভেলেবেল কালার আছে, এটা হচ্ছে 2 ফিট, আর এটার লম্বা আরেকটা রোল আছে, এটা হচ্ছে 4 ফিট, ওটাও আপনাদেরকে দেখাবো। অ্যাভেলেবেল কালার আছে, আপনারা যে কেউ চাইলে এই ধরনের ডিজাইন গুলো দিতে পারেন। দেখেন ইউভি মার্বেল শিট, এটা আগুন পানিতে নষ্ট হবে না। অ্যাভেলেবেল ডিজাইন আছে আমাদের এখানে, সরাসরি চলে আসবেন। আমরা এই ধরনের কাজগুলো সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি এবং কুরিয়ার করে থাকি। দেখেন অসংখ্য ডিজাইন আছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের থেকে ডিজাইন নিতে পারেন। অ্যাভেলেবেল ডিজাইন আছে, আর অসংখ্য ডিজাইন আছে। এটা UV marble sheet China tiles বাংলাদেশে একমাত্র আমরা এই প্রথম নিয়ে আসলাম, একমাত্র অফার চলতেছে। যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই অফার চলতেছে, সরাসরি আমাদের সাথে কথা বলবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। UV marble sheet, water proof, heat proof, oil proof, anti bacteria মুক্ত। তো আরেকটা ডিজাইন আছে, ওইটাও আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন, টাইলস কালার। এটা বর্তমানে মানুষের টাইলস এর দিন শেষ, ইউভি মার্বেল শিটের বাংলাদেশ। দেখেন টাইলস থেকে খুব উন্নত, খুব আধুনিক 2025। দেখেন খুব সুন্দর, এটা নিখুঁত, পিছনে গামযুক্ত, নিজেরাই লাগাই নিতে পারবেন, এটা কোনো মিস্ত্রি লাগবে না। দেখাবো আপনাদেরকে WPC charcoal modern design. যাদের বাজেট বেশি তারা এই ধরনের ডিজাইন গুলো দিয়ে আপনার কাজ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে থাকি। এখানে অসংখ্য ডিজাইন আছে, ক্যাটালগ আছে, আর কিভাবে কাজগুলো করে থাকে দেখেন, আপনাদেরকে দেখাইনি। এটা হচ্ছে মডার্ন ডিজাইন WPC, দেখেন আমরা কিভাবে লাগিয়েছি। আর এটা হচ্ছে আপনার চারকোল WPC। আপনারা চাইলে এই ধরনের ডিজাইন গুলো দিয়ে আপনি আপনার বাসাকে সাজিয়ে নিতে পারেন, দেওয়ালকে সাজিয়ে। যাদের বাজেট বেশি, অন্তত একটা দেওয়াল করতে গেলে 20,000 টাকার উপরে খরচ আসবে আপনাদের। আপনারা যাদের বাজেট বেশি অবশ্যই এটা করে নেবেন WPC দিয়ে। আমরা এর থেকে অ্যাভেলেবেল ডিজাইন আছে, অ্যাভেলেবেল ক্যাটালগ আছে আমাদের এখানে দেখতে পাচ্ছেন সামনে। আপনারা চাইলে এই ধরনের ডিজাইন গুলো দিয়ে আপনারা আপনারা সাজিয়ে নিতে পারেন আপনাদের দেওয়ালকে। এখন আপনাদেরকে দেখাবো এসপিএল সিট। এটা হচ্ছে একটা আধুনিক ডিজাইন। যারা এই ধরনের এসপিএল সিট ডিজাইন দিয়ে আপনার আলমিরা, আপনার শোকেস, আপনার A to Z যত ধরনের ফার্নিচার আছে আপনারা সাজাতে চান, ডিজাইন করতে চান, এসপিএল সিট দিয়ে এই ধরনের সিট গুলো দিয়ে কিচেন ক্যাবিনেট, আমরা এই ধরনের সিট গুলো দিয়ে আপনার কিচেন ক্যাবিনেট, আলমারি, শোকেস, A to Z যত ধরনের ফার্নিচার আছে সাজিয়ে নিতে পারেন, কাজ করাতে পারেন। আমরা এই ধরনের কাজগুলো সারা বাংলাদেশে ইন্টেরিয়র করে থাকি। আমাদের অসংখ্য ক্যাটালগ আছে। দেখেন, এটা হচ্ছে এসপিএল সিট, খুব হার্ড, খুব মজবুত। আপনি চাইলে আপনার এই ডিজাইন গুলো দিয়ে আপনার কিচেন ক্যাবিনেট, আলমারি, শোকেস, আপনার A to Z যত ফার্নিচার আছে, ইন্টেরিয়র ডিজাইন আছে, ডিজাইন দিতে চান, আপনারা এই ধরনের ডিজাইন গুলো নিয়ে দিতে পারেন। এটা হচ্ছে আধুনিক, যারা আধুনিক আপডেট হতে চাচ্ছেন একমাত্র এটা তাদের জন্য। খুব অসাধারণ ডিজাইন আমাদের এখানে অ্যাভেলেবেল ডিজাইন আছে। যারা সরাসরি আসতে চান সরাসরি আমাদের অফিসে চলে আসবেন, আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। আপনাদেরকে নিত্য নতুন ডেইলি আমরা ভিডিও দিয়ে আসবো ইনশাআল্লাহ, আপনাদেরকে দেখাবো কোনটা কি কখন আসছে, এটা অবশ্যই আপনারা পেয়ে যাবেন। দেখেন খুব আধুনিক ডিজাইন এগুলো, 2025 আপডেট। এই ধরনের ডিজাইন দিয়ে আপনার ঘরকে আপনারা সাজান, A to Z সব ফার্নিচার আপনারা সাজিয়ে নিতে পারেন এসপিএল সিট দিয়ে। অসংখ্য ডিজাইন আছে আমাদের এখানে। দেখেন এই ধরনের কাজগুলো আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। এটা হচ্ছে এসপিএল সিট। যারা বাংলাদেশে আমাদের থেকে এই এসপিএল সিট গুলো নিয়ে ব্যবসা করতে, আমরা পাইকারি এবং খুচরা সারা বাংলাদেশে আমরা দিচ্ছি। আমাদের কাছ থেকে নিয়ে আপনারা সারা বাংলাদেশে ব্যবসা করতে পারেন। আমাদের অনলাইনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। এই ধরনের এসপিএল সিট গুলো দিয়ে আপনারা আপনাদের A to Z furniture আপনারা সবগুলো সাজিয়ে নিতে পারেন। আর যারা ব্যবসা করতে চান তারা আমাদের থেকে এই ধরনের এসপিএল সিট গুলো দিয়ে ব্যবসা করতে পারেন। যারা আমাদের থেকে এই ধরনের আইটেম গুলো দিয়ে ব্যবসা করতে চান, বিজনেস করতে চান, পাইকারি নিতে চান, আমরা আপনাদেরকে অসংখ্য সাপোর্ট দিয়ে আসবো ইনশাআল্লাহ, হেল্প করব। আপনারা আমাদের থেকে এই ধরনের জিনিসগুলো নিয়ে আপনি যেখানেই থাকেন না কেন ব্যবসা করতে পারেন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে হেল্প করবো A to Z। অবশ্যই। আর আমাদের কাছে 4 ফিট বাই 10 ফিটের বড় মার্বেল সিট আছে। দেখেন বড় মার্বেল সিট। আমাদের কাছে 4 ফিট বাই 8 ফিটের বড় মার্বেল সিট আছে। এক একটা প্রাইস হচ্ছে আপনার প্রায় 10,000 টাকা। আপনারা চাইলে এই ধরনের বড় মার্বেল সিট দিয়ে আমাদের কাছ থেকে নিয়ে কাজ করতে পারেন, ব্যবসা করতে পারেন। এক একটা মার্বেল সিটের প্রাইস হচ্ছে 10,000 টাকার উপরে। এটার দৈর্ঘ্য হচ্ছে 4 ফিট বাই 8 ফিট। দেখেন অসংখ্য ডিজাইন আছে এখানে মার্বেল সিটের। আপনারা চাইলে এই ধরনের ডিজাইন গুলো আমাদের কাছ থেকে নিয়ে, এটা হচ্ছে সবচেয়ে বড় মার্বেল সিট। অনেকে আমাদের পেজে নক দেন যে ভাই বড় মার্বেল সিট দেখান, দেখেন এটা খুব হার্ড, খুব মোটা। দেখেন বড় মার্বেল সিট এটা, এটার উপর দিয়ে আপনি হাঁটাচলা করতে পারবেন, কোনো কিছুই হবে না। দেখেন ওয়াটার প্রুফ। আপনারা এখন দেখাবো আপনাদেরকে আধুনিক পর্দা। যারা আপনার দেখেন বাটিকেন পর্দা, আমরা সারা বাংলাদেশে এই ধরনের কাজ করে থাকি এবং হোলসেল দিয়ে থাকি। ওই যে দেখেন আমরা লাগিয়েছি এই ধরনের পর্দাগুলো আপনারা যারা করতে চান, দিতে চান আপনার রুমে, আমাদের এখানে অসংখ্য ক্যাটালগ আছে, ডিজাইন আছে। এই ধরনের ডিজাইন গুলো দিয়ে আপনি বাটিকেল পর্দা বা ডিজাইন এভাবে দিতে পারবেন। অসংখ্য ডিজাইন আছে দেখেন এখানে, আপনি চাইলে এই ধরনের ডিজাইন গুলো দিতে পারেন। সরাসরি আমাদের অফিসে আসতে পারেন, অবশ্যই আপনাদের জন্য ডিসকাউন্ট আছে। যারা ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক এবং কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। অসংখ্য ডিজাইন আছে, সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না। আপনারা চাইলে এই ধরনের ডিজাইন আপনারা দিতে পারেন। আমরা অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমরা এই ধরনের কাজগুলো সারা বাংলাদেশে করে থাকি। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম এপক্সি কাস্টার ফুটিং। যাদের বাসা বাড়িতে বাথরুম গোসলখানায় টাইলসের ফাঁক দিয়ে পানি গামায়, লিকেজ ফাঙ্গাস পড়ে গেছে, পুরানা ফুটিং এ আপনার পানি গামাইতেছে, আপনার ফাঙ্গাস পড়ে গেছে, ব্ল্যাক হয়ে গেছে, তাদের জন্য একমাত্র সমাধান হচ্ছে এপক্সি কাস্টার ফুটিং। এটা হচ্ছে আপনার মেড ইন USA, 30 বছর গ্যারান্টি। আপনারা এই জিনিসটা ব্যবহার করতে পারেন। আমরা অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি সারা বাংলাদেশ অ্যাভেলেবেল, আর সরাসরি আমাদের অফিসে এসে নিয়ে যেতে পারেন আপনারা। এটা হচ্ছে কাস্টার ফুটিং, একমাত্র এটাই সমাধান। বিশ্বের অনেক কান্ট্রিতে এটাই ব্যবহৃত হয়ে আসছে, এপক্সি কাস্টার ফুটিং একমাত্র সমাধান। টাইলস ফেটে গেছে, ভাঙ্গা, ফাঙ্গাস, লিকেজ, পানি গামায় একমাত্র সমাধান একটাই, এপক্সি কাস্টার ফুটিং। আর এখন দেখাবো আপনাদেরকে পিভিসি স্টিকার। এটা আপনার fridge, furniture, A to Z যত ধরনের ফার্নিচার আছে কিচেন রুমের সব জায়গায় এটা লাগাতে পারেন। পিছনে গাম যুক্ত এটা পিভিসি কিচেন স্টিকার। আপনারা চাইলে এই ধরনের পিভিসি কিচেন স্টিকার দিয়ে আপনাদের kitchen room, fridge, furniture A to Z সব জায়গায় লাগাতে পারেন। এটা হচ্ছে water proof, heat proof, oil proof, anti bacteria মুক্ত। আপনারা চাইলে আপনাদের দেওয়ালে এটা লাগাতে পারেন। অসংখ্য অ্যাভেলেবেল ডিজাইন আছে, আপনারা আমাদেরকে নক দিন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে অ্যাভেলেবেল ডিজাইন পাঠিয়ে দিব। ভিডিও লম্বা হয়ে যাবে, তাই আপনাদেরকে সব কালার আমরা দেখাচ্ছি না এখন। আর আপনাদেরকে দেখাবো এখন আমরা বর্ডার। এই ধরনের বর্ডার গুলো দিয়ে আপনার টাইলসের যেখানে স্কার্টিং হয় ওখানে দিতে পারেন। চাইলে এই ধরনের ডিজাইন গুলো দিতে পারেন দরজা জানালার উপরে, যে কোনো জায়গায় আপনারা স্কার্টিং দিয়ে এই ধরনের ডিজাইন গুলো দিতে পারেন। আপনার ফার্নিচার খাট, আলমারি, শোকেস ওখানেও দিতে পারবেন, দরজার নিচে উপরে স্কার্টিং এর মতো দিতে পারবেন। এটা হচ্ছে লম্বা হচ্ছে 5 ফিট, পাশ হচ্ছে আপনার 3 ইঞ্চি। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি এবং কুরিয়ার। অসংখ্য ডিজাইন আছে আমাদের এখানে দেখেন। এটা গামযুক্ত, water proof, heat proof, oil proof, এটা গামযুক্ত। দেখেন অসংখ্য ডিজাইন আছে আমাদের এখানে, অ্যাভেলেবেল ডিজাইন আছে। এটা দিয়ে আপনারা ডিজাইন করে নিতে পারবেন, দরজার উপরে, জানালার উপরে, স্কার্টিং এ সব জায়গায় ইউজ করতে পারবেন। দেখাবো আপনাদেরকে আপনাদের টেবিলের টেবিল কভার সেলুলাইট। এটা আপনার আগুন পানিতেও নষ্ট হবে না, টেন্ডারও ছিঁড়বে না। আপনাদের দামি দামি ফার্নিচারকে আপনারা ক্ষয় হবার এর থেকে আপনারা বাঁচান, এগুলো ব্যবহার করেন। এটা আপনার 20-30 বছরে আপনার নষ্ট হবে না, গ্যারান্টি। এটা দেখেন খুব অসাধারণ সেলুলাইট টেবিল কভার। আপনারা চাইলে যে কোনো ফার্নিচারে আপনার উপর দিয়ে এটা লাগিয়ে নিতে পারেন। 2 মিলি মোটা, দেখেন খুব সুন্দর অসাধারণ একটা ডিজাইন। আর এখন দেখাবো আপনাদেরকে অসংখ্য ডিজাইন আছে আমাদের এখানে ফ্লোর স্টিকার। একমাত্র দেখেন এটা এই ধরনের ডিজাইন গুলো দিয়ে আপনার ফ্লোরকে আপনি সুরক্ষিত রাখতে পারেন। অ্যাভেলেবেল কালার আছে আমাদের কাছে। আমরা সারা বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে থাকি এবং অনলাইন এবং কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাই থাকি। আপনারা যে কেউ চাইলে আমরা ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে নক দিন আমরা স্যাম্পল দিতে পারবো। অ্যাভেলেবেল কালার আছে আমাদের থেকে।
আমাদের এই ভিডিও দেখে যদি আপনার কোনো প্রোডাক্ট পছন্দ হয়, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শুধু স্ক্রিনশট করে আমাদেরকে ছবিটা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আর অল্প কিছু টাকা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের অ্যাডভান্স করবেন, ইনশাল্লাহ মাল আপনার বাসায় চলে যাবে।